স্বরচিত কবিতা এক হুকতে তামাক খেতে। এক হুকতে তামাক খেতে বিষ নজরে এখন, স্বার্থ ভাণ্ডার ফেটে গিয়ে শত্রু এখন তখন। শয়তানের মিত্র যত শয়তান সব নিয়ে, সুযোগ পেলেই গলা কাটে নানান দোষ দিয়ে। মিত্র এদের কে বা বলো, কেউ থাকে না পাশে, মানুষেরে পীড়ন করে নিজের সেই নাশে। সমাজেরে শোষণ করে অর্থ লোটে যত, মানুষের চোখের জলে অভিশাপ তত। শিক্ষা এদের হয় না কভু, পশুর তবু হয়, অভিশাপ বয়ে নিয়ে জীবন বিষময়, জীবন বিষময়, জীবন বিষময়।